বাংলা। এখন সন্ধ্যা সাড়ে সাতটা, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় এফ এম একশো, চট্টগ্রামে অষ্টআশি দশমিক আট, কুমিল্লায় একশো তিন দশমিক ছয়। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
ফ্রান্সে ইসলামী জঙ্গি হামলায় এক শিক্ষক নিহত হওয়ার পর এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া। নিহত শিক্ষকের প্রতি জাতীয়ভাবে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত। বাংলাদেশের ফেনীতে ধর্ষণ বিরোধী লং মার্চে সরকার সমর্থকরা হামলা চালিয়েছে বলে অভিযোগ, দায় অস্বীকার করছে আওয়ামী লীগ। ঢাকায় ইন্টারনেট সেবা প্রতিষ্ঠানগুলো কাল ধর্মঘটে যাচ্ছে। লক্ষ লক্ষ গ্রাহক ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত হবেন বলে আশঙ্কা।
অফিসের কাজ এবং আমার বাচ্চাদের স্কুল দুটোই ব্রডব্যান্ড ইন্টারনেটের উপর নির্ভরশীল। মানে বাজার করা থেকে শুরু করে অফিস করা, স্কুল করা, যোগাযোগ সবকিছুই, মানে ইন্টারনেট ছাড়া তো অসম্ভব মনে হয়, এক মুহূর্ত চলে না আমাদের।
বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যা বন্ধে কি করা উচিত, এ নিয়ে থাকছে ফোন ইন। এসব নিয়েই আজকে প্রবাহ। এই অনুষ্ঠান রেডিওতে আপনারা শুনছেন শর্টওয়েভ এবং এফ এম প্রচার তরঙ্গে। একই সঙ্গে এটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের ওয়েবসাইট বিবিসি বাংলা ডট কমে। আজকের সান্ধ্য আয়োজন প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোয়াজ্জেম হোসেন। ফ্রান্সে এক ইসলামী সন্ত্রাসবাদী হামলায় যে শিক্ষক নিহত হয়েছেন তাঁর প্রতি শুক্রবার দেশটিতে জাতীয়ভাবে শ্রদ্ধা জানানো হবে বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্যামুয়েল প্যাটি নামের সাতচল্লিশ বছর বয়সী এই শিক্ষককে গলা কেটে হত্যা করা হয়। স্কুলে মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে এক ক্লাস নেয়ার সময় তিনি ইসলামের নবীর এক বিতর্কিত কার্টুন ছাত্রদের দেখিয়েছিলেন, সে কারণেই তার উপরে এই হামলা চালানো হয়েছে বলে মনে করা হচ্ছে। হামলাকারী ছিল চেচেন বংশোদ্ভূত এক তরুণ। পুলিশ তাকে গুলি করে হত্যা করে। বিস্তারিত শুনুন অর্চি অতন্দ্রিলার কাছে।
এই হামলার ঘটনায় ফ্রান্সে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। রাজনীতিকরা কঠোর ভাষায় এর নিন্দা করেছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে ফ্রান্সের এই লড়াই অস্তিত্বের লড়াই। একটি স্কুলের সামনে হামলার ঘটনা ঘটেছিল গতকাল স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে। ফ্রান্সের লা মদ পত্রিকার তথ্য অনুযায়ী নিহত ব্যক্তি ইতিহাস ও ভূগোলের শিক্ষক ছিলেন। শার্লি হেবদো ম্যাগাজিনে ইসলামের নবীকে নিয়ে ছাপানো যেসব কার্টুন মুসলিমদের উষ্মার কারণ হয়েছিল, সেই ধরনের কার্টুন চিত্র প্রকাশের সাথে বাক স্বাধীনতার সম্পৃক্ততা নিয়ে ক্লাসে তিনি ছাত্রদের সাথে আলোচনা করেছিলেন।
ফরাসি মিডিয়ার রিপোর্ট অনুযায়ী কয়েকজন মুসলিম অভিভাবক এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেছিলেন। হামলাকারীকে একজন চেচেন মুসলিম বলে বর্ণনা করা হচ্ছে। পুলিশের গুলিতে ঘটনাস্থলেই হামলাকারী মারা যায়। শার্লি হেবদো ম্যাগাজিনে ইসলামের নবীর কার্টুন প্রকাশের ঘটনায় ফ্রান্স ধারাবাহিকভাবে একের পর এক সন্ত্রাসবাদী হামলার শিকার হয়েছে। দুই হাজার পনেরো সালে শার্লি হেবদোর অফিসে ইসলামপন্থী জঙ্গিদের হামলায় অন্তত এগারো জন নিহত হয়, যে ঘটনার বিচার কাজ এখনও চলছে। তিন সপ্তাহ আগে শার্লি হেবদোর পুরনো অফিসের সামনে দুই ব্যক্তির ওপর আরেকটি হামলা হয়েছিল।
অর্চি অতন্দ্রিলা। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে ধর্ষণ বিরোধী এক লং মার্চ নোয়াখালীর দিকে যাওয়ার সময় এটির উপর সরকার সমর্থকরা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বামপন্থী কয়েকটি সংগঠনের নেতাকর্মীদের এই লং মার্চের ডাক দেয়া হয়েছিল। বাংলাদেশের বিভিন্ন এলাকায় সম্প্রতি কয়েকটি চাঞ্চল্যকর ধর্ষণ এবং নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে বামপন্থী একটি ছাত্র সংগঠনের একজন নেতা অভিযোগ করেছেন, ফেনীতে যখন আজ তাদের প্রতিবাদ সমাবেশ চলছিল তখন সেখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সমর্থকরা হামলা চালায়। তবে স্থানীয় আওয়ামী লীগের নেতারা এই অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনার বিস্তারিত জানতে আমি কথা বলি ঢাকায় সহকর্মী নাগিব বাহারের সঙ্গে।
মোয়াজ্জেম, আসলে বাম গণতান্ত্রিক জোটগুলোর, বাম রাজনৈতিক জোটগুলোর আসলে যেই সংগঠনগুলো, তারা লং মার্চ যেটা আয়োজন করার কথা ছিল তাদের ঢাকা থেকে নোয়াখালীর বেগমগঞ্জ পর্যন্ত, তো তারা গতকালকে এই লং মার্চটা হয়েছে, তারা ঢাকা থেকে রওনা দিয়েছে এবং রাত্রেবেলা তারা ছিল ফেনীতে। তো আজকে সকালে ফেনী থেকে তাদের বেগমগঞ্জে যাওয়ার কথা নোয়াখালীর। তো ফেনী থেকে তারা যখন শুরু করে তখন ফেনী শহীদ মিনারের কাছে একটা সমাবেশ করেছিল তারা, যেখানে প্রথম দফায় সংঘর্ষের ঘটনাটা ঘটে। তো সেখানে একজন নেতা, বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় সভাপতি মাসুদ রানা, তার সাথে আমার কথা হয়েছে। তো তিনি যেটা অভিযোগ করেছেন যে আসলে ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ফেনীতে স্থানীয় যারা রয়েছে তারাই তাদের উপরে হামলা করেছে। প্রথম দফা তারা যখন একটা সমাবেশ করছিল শহীদ মিনারে, সেখানে হামলা হয়। দ্বিতীয় দফা হামলা হয় তাদের বাসগুলো যেখানে রাখা ছিল সেই জায়গায় তারা যখন উঠতে যায় তখন তাদের উপরে দ্বিতীয় দফা হামলা হয় এবং মাসুদ রানা বলছেন যে তাদের চল্লিশ জনের বেশি সদস্য আহত হয়েছেন। এই সংখ্যাটা এক এক পক্ষ থেকে এক এক রকম আসছে, কিন্তু স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে যে স্থানীয় একজন এমপির প্ল্যাকার্ডের উপরে তারা বেশ কিছু মন্তব্য লিখেছিল যেগুলোকে যেগুলো আসলে এমপির সমর্থকরা যেটাকে ভালোভাবে নেননি, এবং মন্তব্যগুলো লেখা হয়েছিল ধর্ষকদের পাহারাদার, ধর্ষক, রেপিস্ট, এই ধরনের মন্তব্য লেখা হয়েছিল, যেটার কারণে তাদের উপরে হামলা করা হয়েছে বলে স্থানীয়রা মনে করছেন।
তো এই যে বলা হচ্ছে আওয়ামী লীগ বা তাদের ছাত্র সংগঠনের সমর্থকরা এই হামলা চালিয়েছে, এ ব্যাপারে তাদের বক্তব্য কি, সেই দলটির বক্তব্য কি?
মোয়াজ্জেম, এ ব্যাপারে আমার ফেনী সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুসেন চন্দ্র শীল, তার সাথে কথা হয়েছে। তো তিনি যেটা বলছেন যে সেই শহীদ মিনারের আশেপাশে যখন তারা শহীদ মিনার এলাকায় যখন লং মার্চ করে যারা গিয়েছিল, তারা যখন সকালে সমাবেশ করছিল, সেই সমাবেশ করার সময় শহীদ মিনার আশেপাশে এলাকায় স্থানীয় এমপির পোস্টার এবং প্ল্যাকার্ড ছিল, যে পোস্টার এবং প্ল্যাকার্ডে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি ছিল এবং বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিও ছিল। তো সেসব প্ল্যাকার্ডে যারা আসলে লং মার্চ করতে গিয়েছিলেন তারা ওই সব প্ল্যাকার্ডে আপত্তিকর মন্তব্য, যেগুলো বলা হচ্ছে যে ধর্ষকদের পাহারাদার, ধর্ষক, এই ধরনের কথা লিখেছেন এবং যেটা দেখে স্থানীয় জনগণই আসলে উত্তেজিত হয়ে তাদের উপরে হামলা চালায়। আওয়ামী লীগ যেই যেটা বলছে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা অসত্য। তারা বলছে ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো ধরনের সংগঠন এটার সাথে জড়িত না। তারা বলছেন সাধারণ মানুষই উত্তেজিত হয়ে আসলে তাদের উপরে আক্রমণ করে।
তো এই ঘটনার পর সেখানকার পরিস্থিতি এখন কি এবং এই পুরো ঘটনাটি সম্পর্কে পুলিশই বা কি বলছে?
ঘটনার পর পরিস্থিতি আসলে আমি যতদূর কথা বলে জেনেছি যে সেটা স্বাভাবিক, তেমন কিছু হয়নি। পুলিশের সাথে আমার কথা হয়েছে, স্থানীয় মডেল থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আলমগীর হোসেন, তার সাথে কথা হয়েছে। তিনি বলেছেন কোনো অভিযোগ বা কোনো ধরনের মামলা কোনো কিছুই তাদের কাছে দেওয়া হয়নি এবং স্থানীয় যে এমপির সমর্থক আসলে তারাই কিছুটা উত্তেজিত হয়ে লং মার্চ যারা করেছে তাদের উপরে হামলা চালিয়েছে। এবং একই সাথে পুলিশ এটাও বলছে যে পুলিশের সামনেই যে জন্য হামলা চালানো হয়েছে বলে বলা হচ্ছে, পুলিশের সামনেই লং মার্চে অংশগ্রহণকারীরা আসলে সেখানে এটা এটাও পুলিশের বক্তব্য, পুলিশের সামনেই লং মার্চে অংশগ্রহণকারীরা এই যে ধর্ষকদের পাহারাদার, ধর্ষক, রেপিস্ট এই ধরনের কথাবার্তা প্ল্যাকার্ডে লেখে এবং পুলিশ বলছে যে যখন প্ল্যাকার্ডে এগুলো লিখছিল তারা, অর্থাৎ সেখানকার স্থানীয় প্ল্যাকার্ডগুলোতে তারা যখন লিখছিল প্ল্যাকার্ড এবং পোস্টারে, পুলিশ তখন তাদের এক দফা বারণও করে, তাদের বাধা দেওয়ারও চেষ্টা করে, কিন্তু তারা তখন পুলিশের সাথে আগ্রাসী আচরণ করে, যে কারণে পুলিশ তখন একটু পিছু হটে যায়।
বলছিলেন ঢাকা থেকে সহকর্মী নাগিব বাহার। এবারে মাসুদ হাসান খানের কাছে আজকাল আজকের বাদবাকি বিশ্ব সংবাদ।
নিউজিল্যান্ডের সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডেন বিপুল ভোটে জয়ী হয়ে দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হতে যাচ্ছেন। সর্বশেষ গণনা অনুসারে তার লেবার পার্টি চৌষট্টিটি আসন পেতে চলেছে। এর ফলে কোনো ধরনের জোট গঠন না করেই জেসিন্ডা আর্ডেনের দল এককভাবে সরকার গঠন করতে পারবে। উনিশশো ছিয়ানব্বই সালের পর নিউজিল্যান্ডে এরকম ঘটনা আর ঘটেনি। প্রধান প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল পার্টি তার এই বিজয়ে তাকে অভিনন্দন জানিয়েছে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ গাঞ্জা শহরে আর্মেনিয়ার ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছেন। নাগোর্নো কারাবাখকে কেন্দ্র করে এই দুটো দেশের মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গাঞ্জা শহরে চালানো ওই হামলায় অন্তত তেরো জন বেসামরিক ব্যক্তি নিহত হয়। মিস্টার আলিয়েভ এই ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছেন। আবাসিক এলাকা লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করে আর্মেনিয়া বলছে, আজেরি বাহিনী নাগোর্নো কারাবাখে জন অধ্যুষিত এলাকায় গোলাবর্ষণ করেছে।
পোল্যান্ডে করোনা ভাইরাসের দৈনিক সংক্রমণের সংখ্যা রেকর্ড সৃষ্টি করার পর সরকার রাজধানী ওয়ারসো সহ দেশটির অর্ধেকেরও বেশি এলাকায় বিধিনিষেধ আরোপ করেছে। বলা হচ্ছে আরও প্রায় দশ হাজার মানুষ নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। নতুন বিধিনিষেধে রেস্তোরাঁ ও পানশালা রাত নটার মধ্যে বন্ধ এবং দশ জনেরও বেশি লোকের জড়ো হওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আজ সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে আবারও বিক্ষোভে যোগ দিয়েছেন। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দেন। বিক্ষোভ থামাতে পুলিশ শহরের গণপরিবহন ব্যবস্থা প্রায় বন্ধ করে রেখেছে। তরুণদের নেতৃত্বে চলা এই বিক্ষোভ প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং থাইল্যান্ডে রাজতন্ত্রের সংস্কার করে ক্ষমতা খর্ব করার দাবি জানাচ্ছে। ইরাকের রাজধানী বাগদাদে কয়েকটি শক্তিশালী মিলিশিয়া জোটের সমর্থকরা একটি কুর্দি রাজনৈতিক দলের প্রধান অফিসে আগুন ধরিয়ে দিয়েছে। ইরানপন্থী শিয়া জোট পপুলার মোবিলাইজেশন ফোর্স বা পিএমএফ এই হামলা চালায়। কুর্দি ডেমোক্রেটিক পার্টির একজন নেতা বলেন, ইরাকি সরকারের উচিত সবার আগে পিএমএফকে মোকাবেলা করা। তার এই মন্তব্যের পর দলটির সদর দফতরে হামলা হলো। চীনের একটি হাসপাতাল করোনা ভাইরাসের টিকা দেয়া শুরু করার পর সেটির সামনে শত শত মানুষ টিকা নিতে লাইন দিয়েছে। চীনের ইয়াওয়াও শহরের এই হাসপাতাল থেকে ষাট ডলার দিয়ে যে কেউ টিকাটি নিতে পারবে, কিন্তু এই টিকার ক্লিনিক্যাল পরীক্ষা এখনো শেষ হয়নি। চীনের তিনটি কোম্পানি করোনা ভাইরাসের টিকা তৈরি করছে, কিন্তু এর কোনোটি এখন পর্যন্ত ব্যবহারের অনুমতি পায়নি।
বাংলাদেশের রাজধানী ঢাকার ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো কাল থেকে তিন ঘন্টা করে ধর্মঘটের ডাক দেওয়ার পর ঢাকার বিপুল সংখ্যক ইন্টারনেট গ্রাহক সেবা থেকে বঞ্চিত হবেন বলে আশঙ্কা করা হচ্ছে। ঢাকার রাস্তায় বৈদ্যুতিক খুঁটিতে যেখানে সেখানে ঝুলে থাকা তারের জঞ্জাল কেটে অপসারণের প্রতিবাদে এই ধর্মঘটের ডাক দিয়েছে ইন্টারনেট এবং কেবল টিভি অপারেটররা। এ নিয়ে বিস্তারিত শুনুন সঞ্জনা চৌধুরীর রিপোর্টে।
করোনাভাইরাস মহামারীর পর গত ছয় মাস ধরে বাড়িতে বসেই অফিস করছেন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা নুজহাত ইমাম। তার সাথে চলছে সন্তানের হোমস্কুলিং। আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ রাখছেন এই ইন্টারনেটের মাধ্যমেই। আবার তার বাড়ির প্রবীণ সদস্যরা টেলিভিশন দেখে সময় কাটান। এই ইন্টারনেট এবং ডিশ সংযোগে মিসেস ইমাম স্থানীয় কেবল অপারেটরদের লাইন ব্যবহার করেন, কারণ মোবাইল ইন্টারনেট এবং ডিটিএইচ সেবার চাইতে এই কেবল সংযোগ দামে সস্তা। কিন্তু সিটি কর্পোরেশন গত দুই মাস ধরে দেদারসে লাইন কাটতে থাকায় বিপাকে পড়েছেন তার মতো এমন অসংখ্য গ্রাহক।
অফিসের কাজ এবং আমার বাচ্চাদের স্কুল দুটোই ব্রডব্যান্ড ইন্টারনেটের উপর নির্ভরশীল। সবসময় ব্যাকআপ হিসেবে মোবাইল ডেটা আমাদের রাখতে হয়, যদিও সেটার খরচ অনেক বেশি। আমার শ্বশুর শাশুড়ি আছেন, ওনাদের তো অসুবিধা হয় অবশ্যই কেবল কানেকশন না থাকলে। মানে এখন আসলে মানে বাজার করা থেকে শুরু করে অফিস করা, স্কুল করা, যোগাযোগ সবকিছু, ইভেন ডাক্তারি, যে আমি একটু আগে টেলিমেডিসিনে দেখালাম, মানে ইন্টারনেট ছাড়া তো অসম্ভব, মনে হয় এক মুহূর্ত চলে না আমাদের।
ঢাকাকে তারের জঞ্জালমুক্ত করতে এবং উচ্চমাত্রার বিদ্যুৎ পরিবাহী তারের সঙ্গে এসব সেবা সংস্থার তার ঝুলে থাকায় যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থেকে অভিযান চালিয়ে আসছে দুই সিটি কর্পোরেশন। কারণ উন্নত বিশ্বে কোনো তার দৃশ্যমান থাকে না। বিদ্যুৎ সংযোগের মতো ইন্টারনেট বা স্যাটেলাইট সংযোগও রাস্তার নিচে তার টেনে সরবরাহ করা হয়। কিন্তু তার টানার এমন বিকল্প ব্যবস্থা না করে ইচ্ছে মতো তার কেটে ফেলায় ক্ষোভ জানিয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট ও কেবল টিভি সেবা প্রতিষ্ঠানগুলো। এর প্রতিবাদে রোববার থেকে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত টানা তিন ঘণ্টা সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। এই খাত সংশ্লিষ্টদের দাবি, বিকল্প অবকাঠামো তৈরির আগ পর্যন্ত কোনো সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না। কথা হয় টিভি কেবল অপারেটরদের সংগঠন কোয়াবের প্রেসিডেন্ট আনোয়ার পারভেজের সঙ্গে।
আঠারো থেকে বিশ কোটি টাকা তারের মতো আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। এনটিটিএন কোম্পানি যাদেরকে লাইসেন্স দিয়েছে সেই ইনফ্রাস্ট্রাকচারটা ওনারা মানে প্রতিটা হোম সলিউশন পর্যন্ত দিতে পারছে না। তো সেই ক্ষেত্রে যেখানে সিগন্যালটা ছেড়ে দিয়েছে, কোনো জায়গায় কানেক্টিভিটি নিতে হলে আমি তো এটা মানে বাতাসে নিতে পারবো না, আমাদেরকে হয়তো একশো মিটার দুশো মিটার ওভারহেড দিয়ে যেতে হচ্ছে। অবকাঠামো তৈরি করছে দুটা লাইসেন্স প্রাপ্ত এনটিটিএন কোম্পানি, ওনাদেরকে যেন একটা সময় বেঁধে দেয় যে আপনারা এতদিনের মধ্যে সলিউশনটা করা।
ঢাকায় মাটির নিচ দিয়ে অপটিক্যাল ফাইবার সংযোগের কাজ শুরু হয় দু হাজার নয় সাল থেকে। সে সময় সরকারি বেসরকারি মিলে মোট ছয়টি প্রতিষ্ঠান ঢাকার মূল কয়েকটি সড়কের নিচে তার টানার রাস্তা বা ভায়াডাক্ট তৈরি করে। সেবা সংস্থাগুলোকে বলা হয় নির্দিষ্ট ভাড়ার বিপরীতে এই ভায়াডাক্ট ব্যবহার করতে। কিন্তু কেবল ব্যবসায়ীরা তাদের বিদ্যমান লাইনের দশ শতাংশ ব্যবহার করছে না বলে অভিযোগ করেন নেটওয়ার্ক সরবরাহকারী এনটিটিএন প্রতিষ্ঠান ফাইবার অ্যাট হোমের কর্মকর্তা ফারুক আব্বাস।
আমরা এখন পর্যন্ত ঢাকা সিটি কর্পোরেশনের যে প্রধান প্রধান সড়ক এবং সেকেন্ডারি সড়কে আঠারোশো কিলোমিটার একটা ম্যাশ নেটওয়ার্ক করেছি। তাছাড়া ছয়টি এলাকা মতিঝিল, কারওয়ান বাজার, নিকেতন, গুলশান, বনানী এবং মহাখালী ডিওএইচএস এ প্রতিটি বাড়িতে বাড়িতে আমাদের অপটিক্যাল ফাইবার সংযোগ দেওয়া আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হলো যে এই যে এত বড় একটা ইনভেস্টমেন্ট করেছি, দেখা যাচ্ছে যে আমাদের এই টোটাল নেটওয়ার্কের অনলি টেন পার্সেন্ট এর কম ইউটিলাইজেশন হচ্ছে। ফলে আমরা যে ভবিষ্যতে যে আরো অলিতে গলিতে আরো বিল্ডিং এ যে ঢুকবো, বিনিয়োগ যে করবো, সেটা নিয়ে আমরা সংশয় হয়েছে। যে বর্তমান যে বিনিয়োগ করেছি সেটাই তো আমাদের নিশ্চয়তা নাই।
এদিকে ইন্টারনেট সেবা বন্ধ থাকলে শেয়ার বাজার, bank, A T M booth, corporate office, ব্যবসা প্রতিষ্ঠানের কাজ বাধাগ্রস্ত হবে, বন্ধ হয়ে যাবে সারা দেশের কেবল টিভি সেবা। এতে গ্রাহকদের অসুবিধা হলেও ডিসেম্বরের মধ্যে সব তার কেটে অপসারণ করার কথা জানিয়েছে দক্ষিণ সিটি। অন্যদিকে উত্তর সিটিতে ইন্টারনেট সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো নিজেরাই মাটির নিচ দিয়ে লাইন টানার উদ্যোগ নেয় আপাতত অভিযান বন্ধ রাখা হয়েছে।
ঢাকা থেকে সঞ্জনা চৌধুরী। এবারে আজকের ফোন ইন অনুষ্ঠানের জন্য আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা স্টুডিওতে। সেখানে আছেন সহকর্মী রাকিব হাসনাত।
ধন্যবাদ মোয়াজ্জেম। ঢাকা স্টুডিও থেকে শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের ফোন ইন, যার বিষয় সিলেটে পুলিশের হেফাজতে চৌত্রিশ বছর বয়সী এক যুবক রায়হান আহমেদের মৃত্যুর ঘটনায় বলা যায় যে বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা যেন থামছেই না। এ ধরনের হত্যা বন্ধ করতে পুলিশের কি করা দরকার, আপনি কি মনে করেন? এ নিয়ে এখন মন্তব্য করবেন বাগেরহাট থেকে ইভানা নাসরিন।
জি, মূলত প্রশাসনের সুষ্ঠু জবাবদিহিতা এবং সঠিক বিচারের অভাব, যেখানে পুলিশের হেফাজতে গিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন হেনস্থার শিকার হতে হয়। এক্ষেত্রে দেখা যায় স্থানীয় পর্যায়ে ঘুষ গ্রহণ অ্যাভেলেবেল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা প্রশাসন যদি কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং পুলিশ যেসব সংস্কারের কথা বলা পুলিশের যেসব সংস্কারের কথা বলা হয় তার সঠিক বাস্তবায়ন করতে পারলে এই সমস্যার সমাধান হবে। তারপর যেটি বড় সমস্যা, একজন ব্যক্তি চাকরি জীবন শুরু করতে গেলে দুর্নীতিতে জড়িয়ে পড়ে, মোটা অঙ্কের অর্থ প্রদান করা লাগে এবং এই অর্থ উঠাতে গিয়ে এইসব লোক বিভিন্ন ধরনের ঘুষ গ্রহণ করে এবং না দিতে চাইলে নির্যাতন করে। তবে ব্যতিক্রম সব কিছুতেই থাকে, যার ফলস্বরূপ আমরা দেখে যাই বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হয় এবং এমন হাজার রায়হানেরও মৃত্যু হচ্ছে। তবে এখানে বলা বলে রাখা ভালো যে প্রশাসন এবং বিচার বিভাগের রাজনীতির যে নেতিবাচক প্রভাব সেটি সর্বপ্রথম হ্রাস করতে হবে, তবে এই সমস্যার সমাধান হবে।
আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার সিলেট থেকে সুমাইয়া আক্তার।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সিলেট একটা বলতেছি।
জি বলুন।
বর্তমানে বাংলাদেশে খারাপ কাজগুলো এত বেড়ে গেছে যে তা থামানো পসিবল হচ্ছে না। ইদানিং ধর্ষণ সহ আরো কাজগুলো বেড়ে গেছে। পুলিশ যারা জনগণের পাশে থাকবে তারা কেন জনগণকে হয়রানি করবে? তারা সরকারের লোক, তারা কেন খারাপ কাজ করবে? এই যে আগে সিনহা হত্যা, তাও কিন্তু সংগঠিত হয়েছে এই পুলিশের দ্বারা। এখন আবার রায়হান হত্যা, তাও পুলিশ হেফাজতে, কিন্তু কেন? পুলিশ যারা তাদের কাজের প্রতি রেসপেক্ট থাকা উচিত। আর আর আসলে এটা একটা মর্মান্তিক ঘটনা যা সিলেট কেন দেশের সবাইকে উত্তেজিত করে দিয়েছে, আর যা পুলিশের কাছ থেকে আশা করা হয়নি। আর আমি উপযুক্ত শাস্তি চাই সরকারের কাছ থেকে। আমরা সবাই এটা নিয়ে ক্ষুব্ধ। পুলিশের করা উচিত তা হলো কাজের প্রতি রেসপেক্ট দেওয়ানো আর জনগণের প্রতি সহানুভূতিশীল আচরণ করা। আর যেহেতু রায়হান ভাইকে বিনা অপরাধে হত্যা করা হয়েছে, আমি দোষীদের সর্বোচ্চ শাস্তি চাই, তা হলো মৃত্যুদণ্ড, কারণ মৃত্যুর বদলে মৃত্যু।
আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার ঢাকা থেকে রিজবি রিদওয়ান।
অতীতে পুলিশ দ্বারা নির্যাতিত প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং প্রতিটি জেলায় আলাদা একটি সরকারি সংস্থা থাকবে, যেমন দুদকের মতো। ওই প্রতিষ্ঠান সংস্থার কাজ থাকবে পুলিশ দ্বারা নির্যাতিত বা হয়রানিমূলক অভিযোগগুলো ওরা দেখবে এবং তদন্ত করবে এবং এর বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে। এই প্রতিষ্ঠানের সরকারি নিয়োগের মতোই হবে এবং এই এইটা হবে সার্বভৌম একটা স্বাধীন প্রতিষ্ঠান এবং ওই প্রতিষ্ঠানে একজন মহাপরিচালক থাকবে।
অর্থাৎ আপনি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করতে পুলিশের যে কার্যক্রম সেটিকে মনিটর করার জন্য আরেকটি সংস্থার কথা বলছেন।
জি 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 এটা স্বাধীন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার রংপুর থেকে আব্দুল জলিল।
জি ধন্যবাদ, আমি শুনতে পাচ্ছি।
জি মিস্টার জলিল, আমাদের প্রশ্ন যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা থামছে না, যেটি বলে মনে হচ্ছে যে রায়হান আহমেদের মৃত্যুর ঘটনায়, এই এই ধরনের হত্যাকাণ্ড বন্ধ করতে পুলিশের কি করা দরকার, আপনি কি মনে করেন?
যে আসলে আমাদের রাষ্ট্রের মধ্যে পুলিশ এরকম রাজনৈতিকভাবে তারা কি এরকম পরিচালিত হচ্ছে, তাদেরকে যদি তাদের মতো চলতে দেওয়া হয়, তাদের মতো করতে দেওয়া হয়, তাহলে অনেক সুন্দরভাবে হয়তোবা তারা করবে। যে এটা তো হচ্ছেই, আবার কি এরকম পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, হ্যাঁ, কিছু পুলিশ এরকম ভালো আছে, যেরকম এরকম এই যে আমাদের এরশাদ একজন আছে, শওকত এরশাদ, উনি অনেক ভালো করতেছে, ওনার সুনাম অনেক জায়গায় ছড়াই গেছে। আবার এরকম অনেকেই খুব খারাপ করতেছে, যেরকম এরকম প্রদীপ, উনি অনেক খারাপ করে ফেলছে। হ্যাঁ, তো এগুলো থেকে আমাদের এরকম যারা রাষ্ট্রের যে এরকম পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তারা যদি একটু কঠোর ব্যবস্থা নিত। আমরা মাঝে মাঝে দেখতে পাই তাদেরকে ক্লোজ করা হয়, শোকজ করা হয়, আবার তাদেরকে ওইখানে জায়গাতে আবার নিয়ে আসা হয়। হ্যাঁ, যে না এইভাবে না, তাদের যদি উপযুক্ত একটু শাস্তির ব্যবস্থা করা হইতো তাহলে হয়তো এটা ঠিক হয়ে যেত।
আপনাকে ধন্যবাদ। এবার সুনামগঞ্জ থেকে ফারিয়া ইসলাম।
জি, পুলিশি হেফাজতে মৃত্যু বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটি ন্যাক্কারজনক মানবতা বিরোধী অপরাধ। জনগণের জানমালের নিরাপত্তা রক্ষাকারী পুলিশকে অনেক সময়ই রক্ষকের জায়গায় ভক্ষকের ভূমিকা অবতীর্ণ হতে দেখা যায়। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন সময়ের সাথে বেড়েই চলছে। সম্প্রতি পুলিশি হেফাজতে রায়হানের মৃত্যু মনে করিয়ে দেয় এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং কতিপয় পুলিশের নৃশংস মানসিকতার রূপ। এক্ষেত্রে পুলিশি হেফাজতে নির্যাতন বা কথিত বন্দুকযুদ্ধের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করতে হলে প্রথমে এরকম ঘটনার কারণ খুঁজে বের করতে না পারলে সমাধানের উপায় খুঁজে বের করা সম্ভব নয়। কারণ হিসেবে আমি উল্লেখ করব, পুলিশের চাকরিতে যখন নিয়োগ দেওয়া হয় তখন তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হয়। এক্ষেত্রে টাকা তারা উসুল করে।
এটি আপনার অভিযোগ, এটি আপনার অভিযোগ। পুলিশ বাহিনী এ ধরনের অভিযোগকে সবসময় অস্বীকার করে। পুলিশ বাহিনী বলছে যে তারা তাদের নিয়ম অনুযায়ী নিয়োগ এগুলো হয়ে থাকে। বলুন আপনি।
অনেক সময় বলা হয়ে থাকে পুলিশ আর ঘুষ যেন সমার্থক, সেটা কিন্তু অস্বীকার করার মতো না। পুলিশি হেফাজতে নির্যাতন বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করার জন্য সমগ্র পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে। তাদেরকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। কোনো বিশেষ মহল তাদের ব্যবহার করে যেন স্বার্থসিদ্ধি নিজেদের হাসিল করতে না পারেন সেদিকে খেয়াল করতে হবে। কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রয়োগ নিশ্চিত করতে হবে। অনেক সময় দেখা যায় কি, তাদের সীমিত বেতন দিয়ে তাদের জীবনযাপন করাটা কষ্টকর হয়ে ওঠে। এই ধরনের এই এই কারণে তাদেরকে ঘুষের মতো অপরাধের সাথে অজান্তে অনেকেই জড়িয়ে পড়েন। এটার সুষ্ঠু সুরাহা করতে হবে। অপরাধের সাথে জড়িত পুলিশকে আইনের আওতায় এনে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে হবে। সর্বোপরি তাদেরকে যদি নৈতিকতার আওতায় আনয়ন করা সম্ভব হয় তাহলে দেশের অতন্দ্র প্রহরী পুলিশ বাহিনীর এ ধরনের কার্যকলাপ অনেকাংশে হ্রাস পাবে বলে আমি মনে করি।
আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার পঞ্চগড় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন পিঙ্কি রানী।
আদাব, আমি পিঙ্কি রানী, পঞ্চগড় মারিয়া জগৎতলা থেকে।
জি বলুন। জি আপনি আপনার মতামতটি বলুন।
আমি মনে করি বাংলাদেশ বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ করতে পুলিশ বাহিনীকে সংস্কার একান্ত জরুরি। যেমন প্রথমত, যখন নিয়োগ দেওয়া হবে শিক্ষার যোগ্যতা উচ্চতমান সম্পূর্ণ। দ্বিতীয়ত, সঠিক পর্যবেক্ষণ করা নিয়োগ করা। তৃতীয়ত, পুলিশের নিয়োগের ক্ষেত্রে ঘুষ বা দুর্নীতির মতো খাতে পর্যবেক্ষণ করা। চতুর্থ হচ্ছে মানুষের আস্থা বা বিশ্বাস অর্জন করা। করতে পারলেই আমাদের সমাজ ব্যবস্থা এই পুলিশের কাছ থেকেই বহির্ভূত হতে পারবো আমরা।
আপনাকে ধন্যবাদ। এবার গোপালগঞ্জ থেকে সাবরিনা খান।
জি বলছিলাম।
জি বলুন।
আমি যেটা আমার মনে হয়, আমরা যেহেতু গণতান্ত্রিক দেশের মানুষ, আমাদের সেই হিসাবে আমাদের আইনের চোখে সবাইকে সমানভাবে দেখতে হবে। এবং সেই ক্ষেত্রে পুলিশ ভাইরা যারা আছে তারা আসলে দেশের জন্য অনেক কিছু করে যাচ্ছে, তারা যে একেবারে কিছু করছে না সেটাও না, কিন্তু তার ভিতরে বৈষম্য থেকে যাচ্ছে। কারণ আইনের চোখে সবাই সমান, সেখানে আইনের শাসন প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করতে হবে, তারপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এর মধ্যে দেখা যায় যে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলা মানে অনেকের মাঝেই আছে, সবার মাঝে না থাকলেও অনেকের মাঝে আছে। এই তাদের ভিতরে যে স্বচ্ছতাটা, সততা, এই জিনিসগুলা তাদেরকে মানে সুন্দরভাবে এটা তাদের ভিতরে স্থাপন করতে হবে। সবাইকে জনগণের হলো জন্য, জনগণের জন্য পুলিশ বা সেনাবাহিনী যারাই আছে না কেন, আইনের প্রশাসনিক লোক যারা, তাদের অনেক দায়িত্ব আছে। জনগণ অনেক কিছু করতে পারে, বাট তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু তাদের। তারা নিরাপত্তা দেবে, সেই নিরাপত্তা না দিয়ে।
এবং পুলিশ বাহিনী সেটি বলছে যে তারা জনগণের সুরক্ষার জন্য কাজ করে, এমনটি পুলিশ বাহিনী বলছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন মোহাম্মদ রুবেল। মিস্টার রুবেল, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি, আমাদের আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুর উপরে আপনি আপনার মন্তব্য রাখবেন আশা করছি। এখন সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটি বন্ধ করতে পুলিশের কি করা দরকার, আপনি কি মনে করেন?
জি জি তা অবশ্যই। প্রথমে বিবিসি বাংলাকে ধন্যবাদ।
জি বলুন।
জি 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 আমি যে কথাটা বলতে চাচ্ছি, কথাটা হচ্ছে অবশ্যই রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে পুলিশকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পুলিশের যিনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, তারা আমাদের থানায় যে ওসি মহোদয়কে আছেন, এমনকি সরাসরি এটা আপনার এরকম একটা মেসেজ পাঠানোর দরকার যে তোমরা এখন থেকে তোমরা সতর্ক হও, তাহলে তোমাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে যদি এরকম ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আবার হয়। জি জি।
আপনাকে ধন্যবাদ। এবার বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে রাখি বড়াই।
রাখি বড়াই, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি বলুন।
জি, আমি মনে করি যে প্রত্যেকটা পুলিশ সদস্যদেরকে তাদের নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে আরেকটু বেশি তৎপর হওয়া উচিত। তাদের যে সামাজিক বা রাষ্ট্রীয় যে দায়বদ্ধতা আছে সেই জায়গা থেকে তাদের দায়িত্বটা আরো বেশি বাড়ানো উচিত, দায়িত্বজ্ঞানটা আরো বেশি থাকা উচিত। এবং রাজনৈতিক যে প্রভাবটা তাদের উপরে পড়ে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যেটা সচরাচর দেখা যায়, সেই জায়গা থেকে তাদেরকে মুক্ত রাখা উচিত, আমার যেটা মনে হয়।
আপনাকে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার ঢাকা থেকে তুষার অপু।
জি, আসসালামু আলাইকুম।
মিস্টার অপু বলুন।
জি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাত্রা দিন দিন বেড়েই যাচ্ছে। তো এটার সলিউশনের জন্য আমি দুটা জিনিস বলতে চাই। একটা হচ্ছে আমাদের বিচার বিভাগে যে আইন বিভাগে বিশেষ করে যে আইনগুলো আছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের এগেইনস্টে, যেমন দুই হাজার তেরো সালে যে আইন পাশ করা হয়েছে ওখানে বিভিন্ন ধারাগুলো বর্ণনা করা আছে। তো এই আইনগুলো যথাযথ প্রয়োগ করা দরকার। আমাদের দেশে আইনগুলো প্রয়োগ হয় না বিধায়ী এই ধরনের হত্যাকাণ্ড দিন দিন বেড়ে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা থানায় সিসিটিভির আওতাভুক্ত করা উচিত। গত এই রায়হান হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছে ওখানে আমরা সিসিটিভি ফুটেজ কিন্তু পেয়েছি পাশের পুলিশ সুপারের সিসিটিভি ক্যামেরা থেকে, যেটা আংশিকভাবে আমরা পেয়েছি, ভিতরে কি ঘটনা ঘটেছে ওটা আমরা জানি না। তো সেজন্য আমি বলতে চাই যে প্রত্যেকটা থানার মধ্যে যদি সিসিটিভি ক্যামেরা লাগানো হয় এবং সেটা যদি কেন্দ্রীয়ভাবে কোথাও থেকে মানে এটাকে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে হয়তো মানে হেফাজতে, পুলিশ হেফাজতে এই হত্যাকাণ্ডগুলো কমে আসবে।
আপনাকে ধন্যবাদ। এবার কুমিল্লা থেকে আক্তার হোসেন।
জি, আমি কুমিল্লা থেকে বলছি। আমি বলছি যে পুলিশ আসলে ঠিক হবে না। কেন ঠিক হবে না আমি বলি, এই কারণে ঠিক হবে না, পুলিশের কোনো মেধা নেই। আর সরকার হলো বেআইনি, এই বেআইনি সরকার যত ক্ষমতা থাকবে পুলিশ হায়নার মধ্যে কাজ করবে। কারণ পুলিশ জানে সরকার বেআইনি, সরকার পুলিশের কিছু করতে পারবে না, আর পুলিশের সরকারের কিছু করতে পারবে না। তাই তারা দুটাই বেআইনি, সরকার হলো বেআইনি, পুলিশ হলো হায়নার দল। আমি বলি সকালে সকালে আমি ঘুম থেকে ফজর নামাজ উঠি, বলি আল্লাহ।
বাংলাদেশে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো তারা সরকারের নির্দিষ্ট রাষ্ট্রের নির্দিষ্ট আইনের কাঠামোতে তৈরি হয় এবং পরিচালিত হয়। পুলিশ বাহিনী সবসময় বলে যে তারা তাদের নির্ধারিত আইনের মধ্যে থাকা যে দায়িত্ব, সে দায়িত্ববোধের আলোকে কাজ করছেন। আপনার মন্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আমি ফেসবুকে এই বিবিসি বাংলার এই ফোন ইনের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর উপরে ফেসবুকে অসংখ্য মতামত এসছে। আমি সেখান থেকে কয়েকটি পড়ে শোনাচ্ছি। রায়হান রশিদ খান তিনি লিখেছেন যে সব ধরনের বিচার বহির্ভূত হত্যা বন্ধ করার জন্য দেশের পুলিশ ও বিচার ব্যবস্থা সম্পূর্ণভাবে সরকারের হস্তক্ষেপ মুক্ত রাখতে হবে। হাসান চৌধুরী তিনি বলছেন যে পুলিশকেও অন্য কোনো নিরাপত্তা বাহিনী দ্বারা তদারকি করতে হবে, যেটি এর আগে বেশ কয়েকজন মন্তব্যকারী তারা বলছিলেন যে পুলিশের কর্মকাণ্ড মনিটর করার জন্য আলাদা স্বাধীন সংস্থা করা যায় কিনা, সেটির কথা হাসান চৌধুরীও তার লেখায় লিখছেন ফেসবুক কমেন্টে। এবারে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সবুজুল ইসলাম রিমন।
আসসালামু আলাইকুম।
মিস্টার রিমন, আমাদের হাতে সময় খুব কম, আপনার মন্তব্য বলুন।
ওকে, যে ভাইয়া আমি আমি বলতে চাচ্ছি যে এই পুলিশের যে এই কাজটা হচ্ছে, ঠিক আছে, আসলে আমরা তো জনগণ, ঠিক আছে, পুলিশটাও জনগণ হই, তবে সরকারের আইনগত দিক দিয়ে ওরা প্রশাসনকে ধরা হয়। তো আমরা জনগণরা অন্যায় করলে অন্যায় সেটা অন্যায় হবে, পুলিশরা অন্যায় করলে সেটা অন্যায় হবে না, ন্যায়ভাবে ধরা যাবে। তো আমরা আমি বলতে চাইছি যে জনগণের যে আইনগত দিক দিয়ে যত মানে যত ধরনের মানে একদম যে বিচারটা প্রচার করা হয় যা মানে হয় আর কি আইনগত দিক দিয়ে, ঠিক আছে, পুলিশেরও সেরকম উচিত, ঠিক আছে। তো মানে এই একটা চোর চুরি করে চলে যাচ্ছে, ওনাকে কিভাবে মানে ছাড় দেওয়া যাবে? তো পুলিশও তো আমরা আমাদের পুলিশও যদি এভাবে করে, ঠিক আছে, আমরা জনগণরা কিভাবে থাকবো?
মানে সবাইকে আইনের দৃষ্টিতে সমানভাবে দেখার জন্য আপনি বলছেন।
তো পুলিশের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এবার ঢাকা থেকে মুনতাসির বিল্লাহ। মিস্টার মুনতাসির বিল্লাহ, আমাদের হাতে বিশ সেকেন্ড সময় আছে, এর মধ্যে আপনাকে আপনার মতামত দিতে হবে।
জি জি, আমি পুলিশের অপরাধ এবং বিভিন্ন অনিয়মের জন্য দায়ী করব সরকারের বিভিন্ন সিস্টেমকে। তারা পুলিশে যখন নিয়োগ দেয় এবং নিয়োগের সময় তাদেরকে উচিত যে তা আপনারা কোনো ধরনের অপরাধ করলে বা কোনো দুর্নীতি করলে আপনাদের চাকরি চলে যাবে, আপনাদের পেনশন টেনশন সব অফ করে দেওয়া হবে এবং যত অবৈধ আপনারা সম্পত্তি অর্জন করবেন সেগুলো বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এভাবে কঠোর হলে আশা করি পুলিশের অপরাধ অনেক কমে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। আর এর মাধ্যমে শেষ হলো আজকের ফোন ইন। ফিরে যাচ্ছি লন্ডনে মোয়াজ্জেম হোসেনের কাছে।
ধন্যবাদ রাকিব। ঢাকা স্টুডিও থেকে আজকের ফোন ইন অনুষ্ঠানটি পরিবেশন করলেন সহকর্মী রাকিব হাসনাত। শেষ করার আগে আবারও সংবাদ শিরোনাম। ফ্রান্সে ইসলামী জঙ্গি হামলায় এক শিক্ষক নিহত হওয়ার পর এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া। নিহত শিক্ষকের প্রতি জাতীয়ভাবে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর বাংলাদেশের ফেনীতে বাম জোটের ধর্ষণ বিরোধী লং মার্চের উপর সরকার সমর্থকরা হামলা চালিয়েছে বলে অভিযোগ, তবে দায় অস্বীকার করেছে আওয়ামী লীগ। বিবিসি থেকে বাংলায় আমাদের পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা আজ রাতেই বাংলাদেশ সময় সাড়ে দশটা আর ভারতে রাত দশটায় শুনবেন আশা করি। সে পর্যন্ত এখানেই বিদায় চাইছি আমি মোয়াজ্জেম হোসেন।